হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। দেখতে দেখতে রমজানটা কিন্তু শেষই হয়ে যাচ্ছে। আর এই রমজান মাসকে ঘিরে, সামনে ঈদকে ঘিরে নানা রকমের ফেস্টিভ্যাল কিন্তু এখন হচ্ছে এই লন্ডনে। তারই একটা ব্যাপার ছিল গত ১৬ই মার্চে মেফেয়ার ভেন্যুতে লাইফস্টাইল একটা এক্সিবিশন ছিল, যেটা বেসিক্যালি ছিল ঈদকে নিয়ে, ঈদের শপিং করবেন, কেনাকাটা করবেন, এইসব ভাবনা নিয়েই ইংল্যান্ডের মানুষের জন্য, স্পেশালি লন্ডনের মানুষের জন্য লাইফস্টাইল একটা এক্সিবিশন হয়ে গেছে। এবং এটা অর্গানাইজ করেছিল প্ল্যানিং বাই শেখস ইউনাইটেড কিংডম। এই মেলার সাথে আমি অ্যাজ এ হোস্ট এবং অর্গানাইজার হিসেবে যুক্ত ছিলাম। আমাদের সাথে ছিল সবার প্রিয় কন্টেন্ট ক্রিয়েটার শাহনাজ শিমুল এবং রিন্তি। আমরা কি বলবো, সবার কাছে খুব কৃতজ্ঞ। এত এত টার্ন আউট হবে এটা আমরা আসলে ভাবতেও পারিনি। তো মাঝে যাকে দেখছেন যে আপুটিকে, তিনি হচ্ছেন মেহরিন আপু, ব্যারিস্টার মেহরিন। এটা তার দ্বিতীয়বারের মতো লন্ডনে এই প্রোগ্রামটা শোকেজিং করা হলো। আর স্টেজে তখন আমি, শাহনাজ শিমুল আর মাহরিন আপু অফিসিয়ালি ঘোষণা দিচ্ছিলাম, এই মেলাটা উদ্বোধন করছিলাম আমরা। তো মানুষ এত হবে আমরা আসলে ভাবতেও পারিনি। তো মানুষের সাথে সব কিছু কথা বলতে বলতে, যারা এক্সিবিটর ছিল তাদেরকে সব কিছু দেখাশোনা করতে করতে মেলাটা একটু দেরিতে আমাদের শুরু হলো ৩টার দিকে। সো মেলাটা আমরা শুরু করেছিলাম ওয়ান্ডার বয় ইউসুফকে দিয়ে, যার কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের এই মেলাটার উদ্বোধন হয়।
Assalamu alaikum.
Yusuf, thank you so much. We recitation from the Holy Quran, please.
بسم الله الرحمن الرحيم.
তুমি কি লিখছো? কারো নাম লিখছো? Are writing someone's name?
Yusuf এসেছিল লন্ডন থেকে অনেক দূর একটা শহর পোর্টসমাউথ থেকে। তো ওর মতো এরকম একটা বিস্ময় বালককে আমাদের এই মেলাতে পেয়ে আমাদের আসলে ভালোই লাগছিল। আসলে সবাই খুব তাদের নাম লেখাচ্ছিল, ক্যালিগ্রাফি করাচ্ছিল। আর মেলা তো জমে উঠেছিল, সেটাই বলছিলাম যে ১২টা থেকে আমাদের গেট ওপেন হয়েছিল, আর তখন থেকে মানুষের আনাগোনা শুরু হয়ে গিয়েছিল। যেহেতু এবারের ইফতারের টাইম আমাদের ৬টা ৬:15টার দিকে, তো মানুষজন যত তাড়াতাড়ি এসে ভালো ভালো অফারগুলো গ্র্যাব করে নিয়ে ঠিক চলে যাচ্ছিল ইফতারের আগে আগে। তো এরকম আসা যাওয়ার মধ্যেই মানুষজন ছিল।
হাসান ভাই on fire.
On fire.
Buy three get one free. Wow.
তিনটে কিনলে একটা ফ্রি।
মাশাআল্লাহ, পুরো আগুন আগুন। ফায়ার সার্ভিসকে খবর দিন।
আগুন আগুন আগুন, সারা ওয়ার্ডরোবে আগুন চলছে।
আর ফায়ার সার্ভিসকে খবর দিব?
ফায়ার সার্ভিস লাগবে না, শুধু আপনি কিনলেই চলবে।
এই রমজানের লাইফস্টাইল এক্সিবিশনে আপনারা যারা অতিথিরা আছেন আজকের এই আয়োজনে, সবাইকে বলছি, আমরা ফার্স্ট 300 পিপলকে, মানুষকে আমরা মেহমান করব, ইফতার করব আমরা একসাথে। এই কমপ্লিমেন্টারি ইফতারের টোকেন নেওয়ার জন্য বা কুপনটা নেওয়ার জন্য ফ্রন্টের গেটে একটা ডেস্ক আছে।
বলেছিলাম 300 পিপলকে, বাট পরে আমরা 350 পিপলকে কমপ্লিমেন্টারি ইফতার দিয়েছিলাম। এটা একটা দারুণ ব্যাপার ছিল। শুধু তাই নয়,
সাথে আরেকটা ইম্পর্টেন্ট কথা, আমরা র্যাফেল ড্র করছি। এই র্যাফেল ড্রয়ের আমরা ঘোষণা করব ঠিক ইফতারের আগে, সেটা যে ফার্স্ট উইনার হবে 55 ইঞ্চেস স্যামসাং টেলিভিশন আমরা দিব।
রঙিন টেলিভিশন যদি আপনার ভাগ্যে থাকে, অবশ্যই আপনি পেয়ে যাবেন আজকের এই।
কোরবানিদের চেয়ে রোজার ঈদে কিন্তু মানুষ একটু বেশি শপিং করে, কারণ এই সময়টাতে মানুষ সবচেয়ে বেশি পছন্দের এবং সবচেয়ে এক্সক্লুসিভ জিনিস কিন্তু নিতে পছন্দ করে। তাই যাচাই বাছাইটাও কিন্তু সেরকমভাবেই কিন্তু হয়। যেহেতু লন্ডনে শপিং করার জায়গাটা খুব একটা বেশি নেই, তাই মেলাগুলো কিন্তু ইম্পর্টেন্ট হয়ে যায়। এই মেলাগুলো যে হয় লন্ডনে, এটা আসলে অন্যরকম, তাই না? ঢাকার মেলাতে বা বাংলাদেশের মেলাতে কিন্তু আমি জানি না আসলে এরকম ফ্রি বা কমপ্লিমেন্টারি ইফতার খাওয়ানো হয় কিনা, বা র্যাফেল ড্রর মাধ্যমে এরকম দারুণ দারুণ উপহার দেওয়া হয় কিনা আমার ঠিক জানা নেই। আমরা প্রায় ৮টি পুরস্কার দিয়েছিলাম এবং সেটা আমরা বলেছিলাম ইফতার আগে, বাট এত ডিমান্ড ছিল, মানুষ টিকিট কিনছিল, তো এই জন্য আমরা পরে গিয়ে মানে ইফতারের পরে গিয়ে আমরা এই র্যাফেল ড্রটা ঘোষণা করি এবং অন স্পটে আমরা কিন্তু সেই 55 ইঞ্চেস টেলিভিশন থেকে শুরু করে যেই এক্সিবিটাররা এসেছিলো এই মেলাতে, তাদের দেওয়া বাকি ৭টা পুরস্কার দেওয়া হয় যারা আসলে র্যাফেল ড্রতে জয়ী হয়েছিল। অন্যরকম ব্যাপার ছিল। আর এই মেলাগুলো আসলে হয় কি জানেন, যে মানুষ যাচাই বাছাই করতে পারে এবং নানা রকমের নতুন নতুন প্রোডাক্ট নিজের দেখে বাছাই করে যাচাই করে কিনতে পারে, কারণ এখানে মোস্ট অফ the যারা এসেছিল এক্সিবিটর তারা হচ্ছে অনলাইন বেসড।
এটাই হচ্ছে ব্র্যান্ড প্রমোশনের কাজ।
আমাকে প্রমোশন করলে আমি দরকার হলে কপালে লিখে রাখবো কোথায় কি হচ্ছে, বুঝছো?
Thank you, thank you. আচ্ছা, আমরা এই মোমেন্টে কিছু স্পেশাল গেস্টকে আমাদের স্টেজে ডাকবো, তাদের মূল্যবান সময় থেকে আমাদের এখানে এসেছেন।
সবচেয়ে ইন্সপায়ারিং যে ব্যাপারটা ছিল যে কমিউনিটির অনেক ব্যক্তিত্বরা এসেছেন, তাদের সময় আমাদেরকে দিয়েছেন। সবার ফুটেজ নেওয়া আমার পক্ষে সম্ভব হয়নি, যা আমার মোবাইলে ছিল তাই টুকটাক দিয়ে দিয়েছি। আর দারুণ ব্যাপার ছিল, সব প্রিয় প্রিয় মানুষরা এসছিল এই প্রোগ্রামটাকে, এই ইভেন্টকে, এই মেলাকে সাপোর্ট করবার জন্য। তারা শুধু আসেনি, তারা হাত ভর্তি ব্যাগ ভর্তি করে শপিং করে নিয়ে গেছে। ১৬ মার্চের মেলাতে সবাই, প্রত্যেকটা এক্সিবিটর বা সেলাররা কম বেশি বিজনেস করেছে। এটা হচ্ছে দিন শেষে আমাদের প্রাপ্তি যে তারা সকলেই খুশি ছিল, তারা সকলেই হ্যাপি মনে বাড়িতে গেছে। সকল কৃতজ্ঞতা মহান আল্লাহ তাআলার কাছে। আর এখন হচ্ছে ইফতারের টাইম, সবাই হেল্প করছিল। রনি ভাই এখানে, রাব্বি, শহীদ ভাই খুব দারুণভাবে হেল্প করছিল। আমাদের প্রায় ৩০০ মানুষকে ইফতার দেওয়ার কথা ছিল, কিন্তু সেখানে আমরা প্রায় 350 মানুষকে ইফতার দিয়েছি। সো আমাদের ইফতার বক্স কালেক্ট করার জন্য আগে থেকেই বলছিলাম যে কুপন কালেক্ট করতে, তো কুপন কালেক্ট করতে করতে আমাদের এক্সট্রা ছিল, সেখানে আমাদের 300 পিপলের জায়গায় আমাদের প্রায় 350 প্লাস মানুষকে ইফতার দিতে হয়েছে। সো আলহামদুলিল্লাহ যে আমাদের সেই ব্যবস্থাও ছিল, তো ইফতার নিয়ে কাউকে কোনো কষ্ট করতে হয়নি। আমরা ইফতার সবাইকে ঠিক মতো দিয়েছি এবং যাদের কাছে একটা ছিল এবং যারা চেয়েছে এসে আবার যে তারা ইফতারের বক্স চায় আরও, তো তখন আমরা সেটা দিতেও যে সমর্থ হয়েছে, এটাও আল্লাহর কাছে কৃতজ্ঞতা যে প্রত্যেকটা জিনিসের ব্যবস্থা আমাদের এই মেলাতে ছিল আলহামদুলিল্লাহ। শুধু তাই না, আমাদের এখানে চ্যারিটিরও ব্যবস্থা রাখা ছিল। গিভ বাংলাদেশে আমরা থ্রুতে বাংলাদেশে টাকা পাঠাচ্ছি, যারা চ্যারিটি করতে চেয়েছে তারাও চ্যারিটি করেছে।
This is super Roshan.
কোথায় অল those post? Marina আপু, মারিনা আপু সবাই আছে তো নাকি? রাসেল ভাই কোথায়?
I'm here, ঠিক আছে। Thank you, thank you.
আচ্ছা ঠিক আছে। মাহবুবা আপু, মাহবুবা কোথায়? মাহবুবা চলে আস।
লন্ডনের ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটররা বা ইনফ্লুয়েন্সাররা আমাদের এই মেলাতে দাওয়াত পেয়েছিল, এসছিল, তারা তাদের কথা বলছিল, শুনতে খুব ভালো লাগছিল। এখন যে ফুটেজটা দেখছেন এটা আমার জন্য খুব সুইট, কিউট অ্যান্ড লাভলি ছিল। I didn't expect at all যে বেল্লা বুটিক্সের যিনি ওনার তানিয়া আমাকে এত সুন্দর একটি হ্যান্ডমেড টার্কিশ জুয়েলারি পরিয়ে দিচ্ছিল। আমার কাছে এটা সত্যি সত্যি অনেক বেশি আনএক্সপেক্টেড এবং অনেক বেশি ভালো লাগা ছিল। Thanks to Bella Boutiques for this love and care.
Thank you Tania, মুনিয়াকে gift করার জন্য। Thank you so much. It's from Bella Boutiques. It's from Bella Boutiques. এত সুন্দর একটা, আমার পুরো টার্কিশ হ্যান্ডমেড, নাইস, খুব সুন্দর।
হ্যান্ডমেড এটা।
Thank you so much Bella Boutiques, thank you so much. And here is a Tania.
এটা আমার বিজনেস পার্টনার শাহনাজ।
Shahnaz আপু, হাই আপু, নাইস।
গত বছর ধরে তার ইভেন্ট আমাদের সামনে দিচ্ছেন। তার আমি কয়েকজনকে thank you দিতে চাই। সবার আগে thanks দিতে চাই মাহরিন আপুকে, বৃত্তি এবং মুনিয়া। আমরা প্রমোশনাল টিমে আমরা তিনজন অনেক কাজ করেছি। আমাদের তিনজনের জন্য একটা হাত তালি প্লিজ। ইয়েস, এই তো।
Thanks to Mahrin আপু এরকম একটা মেলা আমাদের এই কমিউনিটিতে, বেঙ্গলি কমিউনিটিতে নিয়ে আসবার জন্য, যেখানে আমাদের সকল প্রিয় প্রিয় মানুষের সাথে দেখা হয়, আবার আমাদের যাদের পছন্দ করে আমাদের কাজগুলো, ফ্যান ফলোয়ার্সরা আসেন, আমাদের কাজের অ্যাপ্রিসিয়েশন করে, এই জানবার একটা জায়গা ক্রিয়েট হয়। তো সব কিছু মিলে না একটা অন্যরকম ভালো লাগা ছিল ১৬ই মার্চের রবিবারের দিনে মেফেয়ার ভেন্যুতে। তাই সেই ভালো লাগার আবেশ নিয়ে বাসায় গিয়েছিলাম, যখন অ্যাপ্রিসিয়েশন পাই প্রত্যেকটা এক্সিবিটারের কাছ থেকে, সেলার্সদের কাছ থেকে, অডিয়েন্সদের কাছ থেকে, ভিজিটারদের কাছ থেকে, তখন মনে হয় যে আমরা সার্থক, আলহামদুলিল্লাহ।